এই ঘটনা আমাদের সামনে এসছে যে পরীক্ষার্থীরা সেন্টারে পৌঁছতে পারেনি ঠিক সময়ের মধ্যে। রাজ্য প্রশাসনকে এর দায় নিতে হবে। রাজ্য প্রশাসন নীরব। এই সমস্যাগুলো সম্পর্কে মুখ্যমন্ত্রী একটার পর একটা প্রেস কনফারেন্স করছেন, একটি কথাও বলছেন না। এটার মেশিনে পরিণত করেছে, তাদেরই কাটমানি জেনারেট করবার একটা নতুন পদ্ধতি তারা অ্যাপ্লাই করা শুরু করেছে, তা হলো এই প্রশ্নপত্রগুলোকে বিক্রি বাট্টা করা। মূলত এই গত কয়েকদিনের মধ্যে মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে যে অব্যবস্থা, যে সরকারি অব্যবস্থার সম্মুখীন হতে হয়েছে রাজ্য জুড়ে লক্ষ লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থীকে, আমরা তার বিরুদ্ধে রাজ্য প্রশাসন, রাজ্য সরকারকে দায়ী করছি। শুরু থেকেই রাজ্য সরকার মাধ্যমিক পরীক্ষার সম্পর্কে অমানবিক দৃষ্টিভঙ্গি, অমানবিক আচরণ দেখিয়ে এসেছে। শুরু থেকে আমরা দেখেছি সময়সূচি পরিবর্তন করা হয়েছে এমনভাবে যাতে একটা বড় অংশের ছাত্রছাত্রী তারা হচ্ছে যে শুরু থেকেই হচ্ছে সমস্যার সম্মুখীন হয়েছে। পরীক্ষা কেন্দ্র বাড়ি থেকে বহু দূরে, পরীক্ষা কেন্দ্রের সংখ্যা কমেছে। রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় পৌঁছেছে এটা থেকেই পরিষ্কার হয়ে যায় যে পরীক্ষা কেন্দ্রের সংখ্যা মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে কমানো হয়েছে। এই অবস্থার মধ্যে দাঁড়িয়েও পরবর্তীতে বারংবার বলা সত্ত্বেও যানবাহন সম্পর্কে কোনো রকম বাড়তি সুবিধা মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে ব্যবস্থা করা হয়নি, যার ফলাফলে নলহাটিতে একজন মাধ্যমিক পরীক্ষার্থী, একজন ছাত্রী তার দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, মৃত্যু হয়েছে। রাজ্যের একাধিক জেলাতে নানা দুর্ঘটনার সম্মুখীন হতে হয়েছে মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে। একাধিক ক্ষেত্রে এই সমস্যা, এই ঘটনা আমাদের সামনে এসছে যে পরীক্ষার্থীরা সেন্টারে পৌঁছতে পারেনি ঠিক সময়ের মধ্যে। রাজ্য প্রশাসনকে এর দায় নিতে হবে। রাজ্য প্রশাসন নীরব। এই সমস্যাগুলো সম্পর্কে মুখ্যমন্ত্রী একটার পর একটা প্রেস কনফারেন্স করছেন, একটি কথাও বলছেন না। পর্ষদ নীরব। এবং এই সম্ভাবনা তৈরি হচ্ছে যে আগামী সময়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রেও এই সমস্যাগুলোর সম্মুখীন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হতে পারে। আমরা হুঁশিয়ারি দিচ্ছি রাজ্য প্রশাসনকে, আমরা হুঁশিয়ারি দিচ্ছি সংসদকে, আমরা হুঁশিয়ারি দিচ্ছি রাজ্যের সরকারকে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রেও যদি এই একই রকম সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে ভারতের ছাত্র ফেডারেশন রাস্তায় নেমে যা করবার, যাতে তাদের সুবিধার্থে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে যা যা করবার তাই তাই করবে। মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখেছি হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রশ্নপত্র বিক্রি হচ্ছে। এটা বোঝা যাচ্ছে তৃণমূলের যেমন অ্যাডমিশনের সিন্ডিকেট আগে থাকতেই দু হাজার এগারো সালের পর থেকে তৃণমূল যেমন অ্যাডমিশনের সিন্ডিকেট তৈরি করে রেখেছে, এখন নতুন করে আবার কোয়েশ্চেন পেপার সিন্ডিকেট তৈরি করবার বন্দোবস্ত করছে। মাধ্যমিকের প্রশ্নপত্র দিনের পর দিন আমরা দেখতে পেয়েছি ফাঁস হয়েছে, একজন গৃহশিক্ষক ধরাও পড়েছে হোয়াটসঅ্যাপে এই প্রশ্নপত্র ফাঁস করবার জন্য।
নানান জেলাতে নানান হোয়াটসঅ্যাপ গ্রুপ এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনার সঙ্গে যুক্ত আছে। তদন্ত করতে হবে, খুঁজে বার করতে হবে কারা। দু নম্বর কথা, শুধু স্কুলের ক্ষেত্রে নয়, শুধু মাধ্যমিকের ক্ষেত্রে নয়, পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র ফাঁসের ঘটনা সামনে এসছে। মনীন্দ্র কলেজে ফিফথ সেমিস্টারের পরীক্ষা, কমার্সের পরীক্ষা, ফিফথ সেমিস্টারের পরীক্ষা, সেই কোশ্চেন পেপার লিক হয়ে গেছে। বোঝাই যাচ্ছে মনীন্দ্র কলেজের মতো কলেজ, যেখানে তৃণমূল ছাত্র পরিষদ দ্বারা পরিচালিত অবৈধ ছাত্র সংসদ, যারা নানাভাবে ছাত্র সংসদকে কাটমানি জেনারেটর মেশিনে পরিণত করেছে, তাদেরই কাটমানি জেনারেট করবার একটা নতুন পদ্ধতি তারা অ্যাপ্লাই করা শুরু করেছে, তা হলো এই প্রশ্নপত্রগুলোকে বিক্রি বাট্টা করা। অতএব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় তিনটি ক্ষেত্রেই প্রশ্নপত্র ফাঁসের ঘটনা সামনে আছে এসছে। এখনও পর্যন্ত রাজ্য প্রশাসন কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করেনি এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনাগুলিকে আটকানোর জন্য। কোনো প্রিভেন্টিভ মেজারও নেওয়া হয়নি। আবার পরবর্তীতে এই এই ঘটনার সঙ্গে সংযুক্ত যারা, তাদেরকে গ্রেপ্তার করা, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া, এই ধরনের কোনো ঘটনাও আমরা সামনে দেখতে পাইনি। অতএব স্কুল শিক্ষা, হায়ার এডুকেশন, এই সমস্ত ব্যবস্থাটাতেই একটা অরাজকতা তৈরি করা, এই সমস্ত ব্যবস্থাকেই হচ্ছে যে কাটমানির মেশিনে পরিণত করা, ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রেখে ছাত্র অবৈধ ছাত্র সংসদ পরিচালনা করা, একের পর এক ঘটনা সামনে এসছে। জিএস আনন্দমোহন কলেজ, আনন্দমোহন কলেজের ইউনিটের প্রেসিডেন্ট তৃণমূল ছাত্র পরিষদের চার লক্ষ টাকা চুরি করে গায়েব হয়ে গেল। আমরা রাস্তায় নেমেছিলাম, থানায় গেছি, আনন্দমোহন কলেজের উল্টো দিকেই হচ্ছে যে আমহার্স্ট স্ট্রিট থানা, থানায় গেছি, থানার ওসি কোনো রকম কিছু বলতে পারছেন না কি করবেন। অতএব থানার উল্টো দিকে কলেজ, সেই কলেজ থেকে সোশ্যালের চার লক্ষ টাকা নিয়ে গায়েব হয়ে যাচ্ছে তৃণমূলের নেতা, রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, তারা চুপচাপ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। বোঝা যাচ্ছে যে স্কুল শিক্ষা, কলেজ শিক্ষা, বিশ্ববিদ্যালয় শিক্ষা, গোটা শিক্ষার কেন্দ্রগুলোকে তৃণমূলের অরাজকতা, তৃণমূলের লুম্পেন রাজ, তৃণমূলের গুন্ডারাজ, তৃণমূলের মূল্যবোধহীন রাজনীতির চাষ, এই চাষের জমি বানানোর চেষ্টা করছে এরা, যাতে লোকসভা নির্বাচনের প্রাক্কালে যে মূল্যবোধহীন প্রজন্ম তৃণমূল তৈরি করছে ক্যাম্পাসে ক্যাম্পাসে, সেই প্রজন্মের মস্তিষ্কে আরএসএস, বিজেপির হিন্দুত্ববাদের এজেন্ডা তাদের মস্তিষ্কে ইনজেক্ট করা যায়, সেই ব্যবস্থা করছে তৃণমূলের সরকার। কার্যকরী ভূমিকা নিচ্ছে সাহায্য করবার জন্য বিজেপির সরকারকে, কার্যকরী ভূমিকা নিচ্ছে সাহায্য করবার জন্য এই রাজ্যের বুকে দাঙ্গাবাজদের প্রসার করবার জন্য কার্যকরী ভূমিকা নিচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকার। কেন্দ্রীয় বাজেটে হায়ার এডুকেশনের ক্ষেত্রে ন হাজার ছশো কোটি টাকা কমানো হয়েছে। স্বাধীনতার পর এই প্রথম হায়ার এডুকেশনের ক্ষেত্রে এত বড় অঙ্কের টাকা কমানো হলো সরকারের পক্ষ থেকে। ইউজিসির ক্ষেত্রে, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের ক্ষেত্রে ষাট শতাংশ টাকা এর আগের বারের থেকে সিক্সটি পার্সেন্ট টাকা কমানো হয়েছে। এর আগেও আমরা দেখেছি ইউজিসিকে কার্যত হাতের পুতুলে পরিণত করেছে কেন্দ্রের সরকার। ইউজিসি পরিণত হয়ে গেছে আরএসএসের এজেন্ডা ক্যাম্পাসের ভেতরে ইমপ্লিমেন্ট করবার একটা মাধ্যম হিসেবে। আর এখন আমরা দেখতে পাচ্ছি কার্যত ইউজিসিকে তুলে দেওয়ার জন্য সিক্সটি পার্সেন্ট বরাদ্দ গতবারের থেকে এবারে কমিয়ে দেওয়া হলো। মেক ইন ইন্ডিয়ার বড়াই গোটা দেশ জুড়ে আমরা দেখতে পাই। সেই মেক ইন ইন্ডিয়ার আসলে কি কঙ্কালসার চেহারা সেটার আজকে পরিষ্কার হয়ে গেছে আমাদের সামনে, যখন আমরা দেখেছি কেন্দ্রীয় বাজেটে কারিগরি শিক্ষার ক্ষেত্রে ছ হাজার কোটি টাকা কমানো হয়েছে বরাদ্দ। যেখানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, এই স্কলারশিপের ক্ষেত্রে অলরেডি এর আগে আমরা দেখতে পেয়েছি রাজ্য জুড়ে কেউ একটা স্কলারশিপ পেলে সে আর একটা স্কলারশিপের জন্য সে এলিজিবল হলেও তাকে সেই স্কলারশিপের স্কলারশিপে আবেদন করতে দেওয়া হচ্ছে না। সেই অবস্থাতেও দেখা গেল স্বামী বিবেকানন্দ স্কলারশিপের গত বছরে এই সময়ের তুলনায় আবেদনকারীর সংখ্যা অর্ধেক হয়ে গেল, যা ন লক্ষ ছিল দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাস অবধি। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদনকারীর সংখ্যা ছিল ন লক্ষ, আজকে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে এসে সেই তথ্য এই বাজেটের তথ্যতে দেখা যাচ্ছে সেই সংখ্যাটা ন লক্ষ থেকে সাড়ে চার লক্ষ হয়ে গেল। কেন এই সংখ্যাটা কমে গেল? রাজ্য সরকারকে তার উত্তর দিতে হবে। সেই উত্তর গোটা বাজেটের মধ্যে কোথাও নেই। এই রাজ্যের সরকারই বাজেটে বলল মোট সাতাশ লক্ষ ছাত্রছাত্রী তারা হাতে ট্যাব পেয়েছে। এবারে আবার নিজেরাই সেই সংখ্যাটা বলল ন লক্ষ ছাত্রছাত্রী হাতে ট্যাব পেয়েছে, অথচ ট্যাব গ্রহণকারীর মোট সংখ্যা ছত্রিশ লক্ষ হওয়ার কথা, ছত্রিশ লক্ষের বদলে সেটা দেখানো হলো সাড়ে তিন কোটি। কাকে বোকা বানাচ্ছে? গোটা রাজ্যটাকে ধ্বংসের মুখে ফেলে দিয়ে হাতে ট্যাব ধরিয়ে দিচ্ছে, কিন্তু এমন জায়গার ছাত্রছাত্রীর হাতে ট্যাব যেখানে ইন্টারনেটের ন্যূনতম পরিষেবা পৌঁছয় না। ভারতের ছাত্র ফেডারেশন দীর্ঘদিন ধরে গোটা দেশ জুড়ে এই দাবি করে এসছে ইন্টারনেট ফর অল। প্রযুক্তির অগ্রগতি তখনই সভ্যতার বিকাশে কাজে লাগবে যখন প্রযুক্তি সকলের জন্য হবে, কেবলমাত্র একটা অংশের, একটা বড়লোক অংশের তাদের কুক্ষিগত করে প্রযুক্তিকে রাখা হবে না। আমরা বারবার বলে এসেছি ইন্টারনেট ফর অল। এই দেশের বুকে কেরলের সরকার বাস্তবায়িত করিয়ে দেখিয়েছে ইন্টারনেট ফর অল, আর রাজ্যের সরকার আমরা দেখতে পাচ্ছি বাহারি ট্যাবের ঘোষণা, আর সেই ঘোষণার মধ্যেও কতটা চোনা আছে সেটা বোঝা যাচ্ছে বাজেটের তথ্য থেকেই, তাদেরই দেওয়া তথ্য, তাই থেকেই বোঝা যাচ্ছে।